আসসালামু আলাইকুম, শুরু থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু আপনার থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, নতুন শিপমেন্ট চলে আসছে Shuvo Fabrics-এ। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G। আমাদের WhatsApp imo number হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। তো এগুলো হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে রেডিমেড থ্রি পিস, যেগুলো আপনার সাইজ পেয়ে যাবেন 40, 42 এবং 44 সাইজের, তিনটা সাইজের পেয়ে যাবেন। এবং ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আমরা থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম নতুন শিপমেন্টের। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতর সুপার ডুপার হিটলিস্ট collection দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। গলা আপনার এরকম সুন্দরভাবে নিমকি স্টাইল ডিজাইন করা থাকবে এবং আপনার নিচেও একটা ডিজাইন করা থাকবে। যদি আমার হাতা কাপড় দেখাই, হাতায় কিন্তু আপনারা একটা নিমকি স্টাইলের ডিজাইন পেয়ে যাবেন। সালোয়ারটা আপনার প্রিন্টের দিয়ে নিমকি স্টাইল পেয়ে যাবেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ব্ল্যাক কালারের উনটা আপনার মাল্টি কালারের গোলাপ ফুলের ডিজিটাল প্রিন্ট করা। আর একবার উন্না 5 হাজার লম্বা হবে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম একটা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। জমজম সুইস কালেকশন রেডি থ্রি পিস এগুলো। তো এটা হচ্ছে আপনার হলুদের ভিতরে মাছটায় আপনার এটা দেখতে পাচ্ছেন বাসন্তী হলুদের মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের ভিতরে। এটাও আপনারা দেখতে পাচ্ছেন সুপার ডুপার হিটলিস্ট একটা কালেকশন। এটা সাইজ পেয়ে যাবেন আপনারা 40-44-এর ভিতরে সাইজ এটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা সুন্দরভাবে এরকম নিমকি স্টাইল থাকবে, সেম কাপড়ে প্রিন্ট দিয়ে করা থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একবার দুবারটা 5 হাজার লম্বা হবে, প্রত্যেকটা রং কস গ্যারান্টি। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর মাশাআল্লাহ এটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং সুপার ডুপার হিট লিস্ট যেটা চলতেছে আমাদের রানিং ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে নিমকি গলা থাকবে মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম বেস স্টাইলের আপনার নিমকি স্টাইলের আপনার ডিজাইন পেয়ে যাবেন। সালোয়ারটা আপনার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রি সাইজের সালোয়ার, যাদের 46 ইঞ্চি বডি তারাও এটা পরতে পারবেন। সালোয়ারটা নিচে আমাদের এটা কল্লি দেওয়া আছে। তো এটা হচ্ছে আর একবার অন্য দুপাটা দেখতে পাচ্ছেন 5 হাজার লম্বা হবে এবং রং কস প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দেখেন রংটা দেখেন কন্ট্রাস্টের যে সুন্দরভাবে ফুটে আছে। তো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। তো এটা হচ্ছে হোয়াইট এবং ম্যাজেন্টা কালারের ভিতরে, এটা আমাদের রিস্টক করা হয়েছে আগের ভিডিওতে মাশাআল্লাহ অনেক রেসপন্স পেয়ে এটা আমরা আবারও ডিজাইন এটা করতে দিছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা এবং কন্ট্রাস্টটা আপনারা যে দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে ম্যাজেন্টা কালারে প্রিন্ট করা ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা ফ্রি সাইজের সালোয়ার দেওয়া আছে, যারা আপনাদের হেলদি হবে তাদেরও হয়ে যাবে। এটা হচ্ছে আপনার দুপাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এক দুপাটা 5 হাজার লম্বা হবে, প্রত্যেকটা দুপাটার আমরা রং কোষ গ্যারান্টি দিচ্ছি পুরো ড্রেসটার ভিতরে। তো এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে এবং ব্ল্যাকের চুন্ডি উন্ডার ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে মাশাআল্লাহ, এটাও আমরা আগে ভিডিওতে অনেক রেসপন্স পেয়েছি, যার জন্য এটাও আমরা আবার রিস্টক করছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সেম ডিজাইনটাই, যা সেটা আমাদের আবার রিস্টক হয়েছে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দুপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে।
তো এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, সুপার ডুপার হিট লিস্ট এটা কালেকশন। এবং গলাটাও আপনার এরকম সুন্দরভাবে নিমকি স্টাইল ডিজাইন করা থাকবে। হাতাও দেখতে পাচ্ছেন সেম নিমকি স্টাইল থাকবে, অল ওভার কলকা ডিজাইনের। সালোয়ারটা আপনার প্রিন্টের ভিতরে নিমকি থাকবে ডিজাইনটা, এবং সালোয়ার কিন্তু ফ্রি সাইজ, অনেক বড় একটা সালোয়ার, যারা হেলদি হবে তাদেরও হয়ে যাবে। আর হচ্ছে নিচে এটা কল্লি দেওয়া করা আছে সালোয়ারটা। আর এটা হচ্ছে দুপাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একদম চোখ জোড়ানো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, দাম মাত্র 1300 টাকা পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার পার্পল কালার এবং রেড অরেঞ্জ অনেক কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। দুপাটা আমার দেখাই, দুপাটা অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, লতা ফুলের দিয়ে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আরেকবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে আপনার বাসন্তী হলুদের মধ্যে মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এবং হাতারা দেখেন দেখতে পাচ্ছেন ডিজাইন করা নিমকি, গলাটাও আপনার সুন্দরভাবে এরকম নিমকি স্টাইলের ডিজাইন করা থাকবে। এবং দুটো আপনার স্যালোয়ারটা দেখেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রিন্টের কাপড় দিয়ে আপনার স্যালোয়ারের ডিজাইনটা পেয়ে যাবেন। আর দুপাট্টাটা আরেক দুপাট্টা 5 হাতে লম্বা হবে, কন্ট্রাস্টে আপনার বটল গ্রিন কালারের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, দাম মাত্র 1300 টাকা দিচ্ছি আমরা, সুপার ডুপার অফার। তো এটা হচ্ছে ব্ল্যাক এবং হলুদের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সুপার ডুপার, এটাও অনেক হিট কালেকশন। সালোয়ারটা আপনার কন্ট্রাস্টে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। আর দুপাটা যদি আমার দেখাই মাশাআল্লাহ দুপাটা অনেক সুন্দর, এটাও আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম, এটাও অনেক রেসপন্স পেয়েছি ভালো আলহামদুলিল্লাহ। তো এটাও আমরা আবার রেজিস্টার করলাম। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, দাম মাত্র মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। তো এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এবং ডিজিটাল প্রিন্ট করা কলকার ভিতরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দুপাটা যদি দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই দুপাট্টা 5 হাতে লম্বা হবে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস গ্যারান্টি থাকছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।